আমরা এই এপিসোডে হা জিহি কুর সাতুন এই বাক্যটির তার কি অনুবাদ দেখব ইংসা ইং নিকটবর্তী স্ত্রীবাচক কোনো কিছুকে ইশারা করতে আরবিতে হা জিহি ইশারতিটি ব্যবহৃত হয় এই কুর্র ইসিমটি হলো একটি মোয়ান্নাসুন ইসিম তথা স্ত্রীবাচক ইসিম কেননা ইসিমের শেষে গুলতা থাকা মোয়ান্নাসুন তথা স্ত্রীবাচক হওয়ার একটি আলামত আমরা প্রথমেই এই বাক্যের প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিব হা জিহি শব্দটির অর্থ হল ইহা এটা এটি তা ইত্যাদি তুই উইনুন ব্যতীত শুধু কুর্রাহ শব্দটির অর্থ হল খাতা নোটবুক ইত্যাদি হারাকাতুন উচ্চারিত না হলে এই বাংলার হ বর্ণের উচ্চারণ দেয় তাই উচ্চারণ করেছি আর নুন হল নাকি রতুন তথা অনির্দিষ্টের আলামত তাই তানুই নুন একটি কোনো একটি একটা কোনো একটা যেকোনো কোনো একটি যে কোনো একটা ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে আমরা বাক্যস্ত প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিলাম এবার আমরা যদি অর্থ ভেঙে ভেঙে উঠাই তবে জিহির অর্থ ইহা আর কুর্র সাতুনের অর্থ একটি খাতা ফলে হাজি কুর্র সাতুনের অর্থ দাঁড়ায় ইহা একটি খাতা যা একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে যেহেতু হা ভিহি এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে সেহেতু এটি একটি পরিপূর্ণ বাক্য তথা জুমলাতুন কেননা যে শব্দগুচ্ছ পরিপূর্ণ রূপে মনের ভাব প্রকাশ করে তাকে জুমলাতুন বলা হয় আরবিতে সাধারণত দুই ধরনের জুমলা হয়ে থাকে জুমলাতুন ফিয়াইলি জুমলাতুন ইসমিয়াতুন যে জুমলা ফিয়াইলুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ফিয়াইলিয়াতুন বলা হয় যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন বলা হয় যেহেতু জুমলাটি দিয়ে শুরু এই হয়েছে তথা একটি ইসমুন দিয়ে শুরু হয়েছে সেহেতু এই জুমলাটির নাম হল জুমলাতুন ইসমিয়াতুন কেননা যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয় এবার যদি প্রশ্ন করা হয় যে ইসমুন কি তবে উত্তর হলো যে কালিমা তথা শব্দ নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কানের কোনো একটি কালো প্রকাশ করে না তাকে ইসমুন বলা হয় আমরা দেখতে পাচ্ছি যে হা জিহি এটি একটি শব্দ এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর আর এই হা জিহি শব্দটি কোনো কালও প্রকাশ করছে না মানে হা জিহি শব্দটি না বর্তমান কাল প্রকাশ করছে না অতীতকাল প্রকাশ করছে আর না ভবিষ্যৎকাল প্রকাশ করছে সুতরাং হা জিহি শব্দটি হলো ইসমুন আর যেহেতু এই হা দিহি কুরসাতুন বাক্যটি ইসমুন দিয়ে শুরু হয়েছে তাই এই বাক্যটির নাম হলো জুমলাতুন ইসমিয়াতুন জুমলাতুন ইসমিয়াতুন নামক বাক্যের ভিতরে কমপক্ষে দুইটি অংশ থাকে এক মুক্তাদাউন দুই খবরুন যার সম্পর্কে বলা হয় তাকে মুক্তা বলা হয় বাংলা ব্যাকরণে আমরা যাকে উদ্দেশ্য ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে সাবজেক্ট বলে থাকি আরবিতে সেটাই হলো মুক্তা দাউন মুক্তাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বলা হয় বাংলা ব্যাকরণে আমরা যাকে বিধেয় ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে প্রিডিকেট বলে থাকি আরবিতে সেটাই হলো খবরুন এবার আমরা যদি হা জিহি তার তার্কিব তথা বাক্য বিশ্লেষণটি দেখি তবে হা সম্পর্কে বলা হচ্ছে আর বলা হচ্ছে সাতুন যেহেতু হা জিহি সম্পর্কে বলা হচ্ছে সেহেতু হা জিহি হলো মুক্ত আর যেহেতু মুক্তাদা হাজিহি সম্পর্কে বলা হচ্ছে কুর সাতুন সেহেতু কুর সাতুন হলো খবরুন ইহা সম্পর্কে বলা হচ্ছে তাই ইহা হলো মুক্তাদাউন বা উদ্দেশ্য আর মুক্তাদা ইহা সম্পর্কে বলা হচ্ছে একটি খাতা তাই একটি খাতা হলো খবরুন বা বিদেহ এই হলো হাজহি কুর সাতুনের তার কি অনুবাদ আশা করি আমরা বিষয়গুলো বুঝতে পেরেছি লিল্লাহিল হামদ আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন